Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছে জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমার সকাল সকাল কী করেছি বলো তো, তোমার বাসে কাজ কমপ্লিট করে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপর চলে এসেছি তোমার রান্নার দিকে। আর রান্না তো করতে হবে তাই না বলো, দুপুরের গাইস। আর আজকে দেখতে পাচ্ছ দুপুরের মেনু কী দেবে, তোমার গোটা গোটা পটল কেটেছি। এগুলো জানো তো কী করবো, এগুলো তোমার তেল পটল রান্না হবে আর কি। আর কি বলো তো, সবসময় তো তোমার রান্না করা হয় তাই না, তেল পটল জানো তো খাওয়াটা খুবই কমই হয়, তার জন্য আজকে মনস্থির করেছিলাম যে না আজকে তেল পটল বানাবো, আর দেরি নয়। হ্যাঁ, ওই জন্য দেখো তেল পটল বানিয়েই ফেলেছি আর কি। আর এমনি কী কী তোমার দেখেছো সাইডে তোমার কী কী আছে, ওই লালটাতে হচ্ছে তোমার টমেটোর চাটনি রয়েছে। আর দেখেছো তোমার তেল পটল ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দেবো, দিয়ে তোমার তেল পটলটা বানিয়ে ফেলবো আর কি অলরেডি। তো পটল তোমার ভাজা হয়ে গেছে, আর তেল পটলে জানোই তোমার পটল তোমার ভালো করে না ভাজলে, তাই ভাবলাম যে তেল পটল। আর জানো তো খুবই অনেক দিন থেকে যেন খুবই ইচ্ছা করছিলো জানো তো, যে তোমার মাছ ডিম সব কিছু তোমার খাওয়া হয়, তেল পটলটা তো অনেকটা কমই হয়। আর জানো তো মোটা মোটা তোমার পটল বুঝতেই পারছো, আর এনে না তোমার পটলগুলো এনেছে না, আর যে এনেছে না জানো তো, আমি জানো তো কোনো লোভটা আমি সামলাতে পারলাম না, তার জন্য আজকে বানিয়ে ফেললাম তোমার তেল পটল আর কি। আর দেখেছো বাবারে, মনে হচ্ছে যেন ইলিশ মাছ ভাজা করেছি বলো। আর গোটা গোটা পটল দেখতেই পাচ্ছ, তো মশলা দিয়ে তোমার তেল পটলগুলো বানানো রয়েছে আর কি, তাই না বলো। আর ওধারে তোমার দেখেছো তোমার টমেটোর চাটনিও রয়েছে, লাল লাল হয়ে টমেটোর চাটনি, আর ওধারে তোমার ডাঁটা ভাজা রয়েছে, সব কিছু হয়েছে আর কি। আর কি বলো তো, আসল কথা কি জানো তো, তোমার সংসারের সব কিছু দায়িত্ব সামলাতে গিয়ে না পুরো শরীরটা এনার্জিটাই কোনো কিছু থাকে না গো। আর আসল কথা কি বলো তো, মেয়েদের হয়ে যেখানে জন্ম নিয়েছে না, সেখানে তোমার পরের বাড়িতে গিয়ে বলো তোমার এই খুন্তি তোমাকে ধরতেই হবে, তাই না বলো। তুমি যদি মনে করো যে খুন্তি ধরবো না, তো সেটা তোমার না, তুমি যতই শিক্ষিত হোক, তোমার যতই তোমার যোগ্যতা থাকুক না, ঠিক আছে, তো তোমাকে আর খুন্তি ধরতেই হবে পরের বাড়িতে আর কি। তুমি ভেবো না যে তোমাকে কেউ বসে বসে খেতে দেবে, তাই না? আমি ধরো সেটাই মনে করি গো। তো দেখো আর তো তার জন্য দেখো সেটাই করতে। আর কি বলো তো, আসল কথা একটাই যে তুমি যা কিছু তোমার কাজ তুমি যতই করো না কেন, তোমার রান্না না করলে না তোমাকে মনে হয় যে অনেক কিছু কাজ হয় না আর কি, সেটা আর কি। আর হ্যাঁ বন্ধু, তোমাদের একটাই কথা বলি, গতকালকে যে ভিডিও আপলোড করেছিলাম ওই ভিডিওটা তোমরা টেনে টেনে দেখেছো, ঠিক আছে, কিন্তু ওরকম করো কেন গো, তোমাদের তো আমি আগেই বলেছিলাম তাই না, যে তোমরা কোনো ভিডিও প্লাস টেনে টেনে দেখবে না ব্যাস। আর দেখো ফাইনালি নেমে গেছে এটা চাটনি, ডাঁটা, তোমার দেখো আমের চাটনি, এটা দু রকমের চাটনি হয়েছে জানো তো। তো বন্ধুরা বলো তো দু রকমের চাটনি কেন হলো, কী কেন করতে হলো আমাকে দু রকমের চাটনি, সেটা চলো সেটা তোমাদের আমি অবশ্যই পরের মানে পরের লাস্টের দিকে তোমাদের বলছি, ঠিক আছে। যখন তুমি খাবো না তখন আমি তোমাদের লাস্টের ভ্লগে অবশ্যই তোমাদের বলবো আর কি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার দেখো ভাতটাকে বেড়ে নিই। আর এই ভিডিওটা জানো তো তোমার করতে তোমার দুদিন টাইম লেগে গেল, কিন্তু কেন বলো তো, একটু ব্যস্ত ছিলাম গো, ওই জন্য আমি আর শেষ করতে পারিনি ভিডিওটা, তো তার জন্য তোমার দুদিন টাইম লেগে গেলো। ভিডিওটা তোমার হবে তোমার 8 মিনিট 19 সেকেন্ডের ভিডিও, 8 মিনিট 19 সেকেন্ড। তোমরা ভিডিওটি পুরো যদি তোমার 8 জনা দেখো তাহলেই আমার তো ওয়াচ টাইম হয়ে গেল 8 মিনিট, তাই না। আর অন্য যারা দেখো তোমরা বেশি না, তোমরা স্কিপ করে দেখবে না, তোমাদের একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ বন্ধুরা।
তোমরা যেন স্কিপ করে দেখবে না, ঠিক আছে? স্কিপ করে তোমরা একদমই দেখবে না ভিডিও। আর তোমরা স্কিপ করে দেখো তো আর অনেকটা প্রবলেম হয় জানো তো। দেখো তোমাদের কি মনে হয় বলো তো, তোমাদের ঘরে যদি একটা এরকম দিদি থাকতো কি বৌদি থাকতো আমার মতো, তাহলে তো তোমরা তাদের ভিডিও স্কিপ করে দেখতে বলো, তোমরা সেটাই নিজের বৌদি মনে করবে, নিজের বোন বা দিদি মনে করবে। আর তোমরাও যদি আমার কাছ থেকে জানতে চাও, সব কিছু তোমাদের জানাবো, তোমরা আমাকে কমেন্টস করবে কারোর কিছু দরকার হলে। তো আমি যতটুকু জানি ততটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং ততটুকু তোমাদের আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর যেটা বললাম সেটা তোমরা আমাকে মানে রিপ্লাই দিয়ে দিও, ঠিক আছে? তো চলো দেখো ভাতটা নিয়ে নিলাম আর তরকারিও নিয়ে নিয়েছি। ওই দেখো সেই ইলিশ মাছের ঝোলটা নিয়ে নিলাম। ইলিশ মাছ বলতে কি জানেন, সেই তেল পটলটা গোটা গোটা যে তেল পটল করেছিলাম না, সেইটা আর কি। আর আমার সাইডে দেখো এটা তোমার চাটনি রেখে দিলাম আর কি, দু রকমের চাটনি গো। এই বাটিটাতে তোমার আছে আমের চাটনি আর ওই সাইডে আছে তোমার টমেটোর চাটনি আর কি। তো চলো প্রণাম করে এ দেখো পেটে মানে দিলাম ভাত আর কি, পেটে দিলাম, পেটে দিলাম, মুখেও দিলাম আর, তাই না? আর যা কিছু খাই আমি তো প্রণাম করেই খাই, তোমরা তো আগেই জানো। কারণ জানো তো কোনো কিছু খাওয়ার আগে না একটু প্রণাম করেই খেতে হয় গো। এতে তোমার মানে কোনো কিছু না অবশ্য, তবে তো তোমার অনেক কাজ, ঠিক আছে? একটু তোমাদের প্রণাম করেই খেতে হয় আর কি। আর আসল কথা কি বলো তো বন্ধুরা, সময়ের ব্যবধানে না, সময়ের ব্যবধানে মানুষ একটু বদলে যায় গো। পাড়ার যেসব মানে কূটনীতিরা আছে না, পাড়ার যে পরের নামে সমালোচনা করে, তাদের জন্য আমি হয়তো জানো তো কবে মানে ভিডিও করে আমাকে ছেড়ে দিতে হবে। কারণ জানো তো ওরা আমার পিছনে খুবই লেগেছে গো, খুবই লেগেছে, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা কি জানো কি না জানো সেটা আমি জানি না, তবে আমার পিছনে জানো তো ওরা খুবই লেগেছে। হ্যাঁ, মানে বিশাল তোমার কূটনীতি করা মানে শিখে গেছে আর কি আমার পিছনে লেগে লেগে। আর দেখো বন্ধুরা, তোমাদের আগেই বললাম যে দু রকমের চাটনি দেখেছো, তোমার টমেটো আর ওধারে আম। কেন গো দু রকমের চাটনি খেলাম সেজন্য আর কি? না, তার জন্য না গো, আমের চাটনি তো তোমার আগেই করেছিলাম, আর টমেটোগুলো ছিল, টমেটোগুলো জানো তো একটু মানে মানে খারাপ হয়ে যাচ্ছিলো আর কি। তো খারাপ হয়ে যাওয়ার আগে আমি কেটে ফেললাম। হ্যাঁ, যে ভাবলাম যে দু রকমের চাটনি হবে তো কী হয়েছে, সবই খেয়ে নেবো আর কি। আর বিশেষ করে তোমার চাটনি অন্য কিছু তো না, তার জন্য দেখো দু রকমের চাটনি করে ফেললাম আর কি। একটাতে আমের চাটনি আর একটাতে তোমার টমেটোর চাটনি আর কি, দু রকমের চাটনি করে ফেললাম আর কি। তো চলো এবার খাওয়া যাক। আর আমার জানো তো তোমরা হয়তো ওই চাটনি দিয়ে ভাত মেখে খাওয়া আর কি। আর আমার সঙ্গে জানো তো তোমার ভাতের সঙ্গে টক মেখে খাওয়া হয় না গো। আর আমার খাওয়া হলে তোমার ভাত তরকারি আগে খেয়ে নেবো, ঠিক আছে, লাস্টে তখন টক খাবো। আমি ভোজ বাড়িতে গেলেও তাই গো, তোমার ভাত তরকারি আগে খেয়ে নিই, তারপর তোমার লাস্টে চাটনি আর একবার দুবার করে চাইয়ে নিই জানো তো। আর আমার চাটনি তোমার এতটা ভালো লাগে। আর বাড়ির চাটনি তো ধরো বুঝতে পারছো, নিজের হাতে ও মানে আরাম করে কতটা খাওয়া বুঝতে পারছো। এর সঙ্গে দেখো আমার একটু দই মিষ্টি হলে ভালোই হতো, তাই না বলো? এদিকে তোমার তেল পটল, ধরো তোমার চাটনি, ডাঁটা ভাজা, দু রকমের চাটনি, সব কোনটা বাকি থাকলো বলো তো? দইটা আর মিষ্টিটা বাকি থাকলো আর কি। তোমার দইটা মিষ্টিটা থাকলেই ধরো তোমার ভোজ হয়ে যেত, তাই না? তো সে যাই হোক, ওসব কথা ছাড়ো আর কি।
দেখো থালে খাচ্ছে আর কি। আর আসল কথা কি বলো তো বন্ধুরা, আর এই যে মানে তোমরা এখন যে স্কিপ করে আমার ভিডিও দেখো, তোমরা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? আর মানুষের চলার পথে জানো তো অনেকটা বাধা আসবে গো। এই যে আমার ভিডিওটা বানা, এর ভিডিওর পিছনে জানো তো অনেকটা কারণ আছে গো। মানে অনেকজন আমাকে বলছে জানো তো যে ভিডিওটা করা ছেড়ে দিতে বলছে, কিন্তু আমি কেন কি করে ছাড়বো বলো তো? এই যে তোমার একটা মায়ার জিনিস কি ছাড়া যায়? হ্যাঁ, আমাকে বলছে নাকি ভিডিও করা হবে না আর কি, সব অবজেকশান দিচ্ছে, কিন্তু অবজেকশান দিলে তো আর হবে না, আমি তো মানবো না, না বলো? আমি যা কিছু করি যাই হোক, আমি ভিডিও করা ছাড়বো না। আমি জানো তো তোমাদের কত কষ্ট করে তোমাদের আমি ভিডিও আপলোড করি। এ দেখো তোমার রান্না করছি তো ক্যামেরা ধরার কেউ নেই জানো তো। আমি দেখো একে একে রান্না করছি তো আমি একে একে তোমার ভিডিও বানিয়ে দিই। আবার দেখো রান্না বান্না কমপ্লিট করে সবাইকে খেতে দেবো। হ্যাঁ, খাওয়ার পরে এ দেখো বাসন মাজবো, বাসন মেজে দেখো এগুলো একটু পর মুছবো, বাসনগুলো মেজে সব ঘর ঝাড় দিয়ে জামা কাপড় তুলে গুছিয়ে তখন আমি ভিডিও এডিট করতে বসবো। দেখো আমার সংসারের সব কাজ কমপ্লিট করে আমি এত কষ্ট করে তোমাদের আমি ভিডিও আপলোড দিই। হ্যাঁ, তোমরা কেউ ভেবে না যে আমার মানে ভিডিও এডিট করার জন্য কেউ আছে, না গো, আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমার ভিডিও এডিট করে দেওয়ার জন্যও কেউ নাই, ঠিক আছে? সেটা যা করি যা করতে হয় আমার কাছে একাই করতে হয় গো। হ্যাঁ, আমার পাশে কিন্তু কেউ নেই এখন হেল্প করার মতো, আমি একা আছি। ওই জন্য জানো তো সময়ে সময়ে অনেক ভীষণ রাগ হয়ে যায় গো, যে না কে করবে ভিডিও, ফালতু ভালো লাগে না গো। কিন্তু যেন নিজে নিজে আমি বোরিং হয়ে যাই গো, আমার ভালো লাগে না। আর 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 যা গরম পড়ছে বুঝতে পারছো, চারিধারে মানে মানুষের ধরে একটা জ্বালা হয় সহ্য করা যায়, চারিধারে জ্বালা কি সহ্য করা যায় বলো? কিন্তু সহ্য করা যায় না। তো আজকের আবার দুপুরের মেনু দেখো, তোমার মাংস হয়েছে আর ডাঁটা ভাজা, এটা তোমার ডাল হয়েছে, বগরুমের ডাল, আলু ভাজা, ডাঁটা ভাজা আর মাংস আজকের মেনু হচ্ছে। তো বন্ধু দেখো মাংসটা কেমন লাগলো তোমার জানিও, ঠিক আছে? আর সম্পূর্ণ মাংস রান্নাটা তোমাদের হয়তো আমি দেখাতে পারলাম না, তো তবুও আমি দেখালাম যতটুকু পারলাম। এই দেখো দেখেছো, আর ঝোল তো হবেই না, তোমার ঝোলটা মরে যাচ্ছে। আর বকরমের।